এগুলা কি সবই অনলাইনে ডেলিভারি যাবে ভাই?
হ্যাঁ, সব অনলাইনে ডেলিভারি। চিটাগং সেগুনের লেকার কালার করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, একদম জাপানের মতো কোয়ালিটি করে হ্যান্ড বানিশ করে নিলে এটার দাম পড়বে নয় হাজার।
জি জি,
ডিজাইন আছে, একই ডিজাইন, এটা সেগুন কাঠের আছে কালার ছাড়া।
সেগুনের।
মেহগনি কাঠের টু ডি ডিজাইন আছে।
হুম,
আমাদের মেহগনি কাঠ কিন্তু আপনার যশোরের মেহগনি, এটা আছে মেহগনি কাঠের চোদ্দ, হ্যাঁ লেকার কালার করা পড়লে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। এগুলো লেকার বানিশ। হ্যাঁ। হুম
বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা থাকে, ডিজাইন আছে দেখেন, এটাও কিন্তু।
হুম। আসসালামু আলাইকুম মঞ্জুর ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইজান, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। আজকে দেখছি অনেক অনেক তেঁতুল বিচি কালার দরজা রেডি। এগুলা কি সবই অনলাইনে ডেলিভারি যাবে ভাই?
হ্যাঁ, সব অনলাইনে ডেলিভারি যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি সবই আপনার প্রবাসীদের অর্ডার থাকে ম্যাক্সিমাম। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, প্রবাসী ভাই বোনেরা,
এগুলা সবই নিজস্ব কারখানায় তৈরি হয় তো ভাই?
হ্যাঁ নিজস্ব কারখানায় তৈরি।
ওকে, কেউ যদি অর্ডার দিয়ে সরাসরি এসে নিতে চায় অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদ বসিলা ব্রিজের সাথেই ঘাটারচর মেইন রোডে আমাদের শোরুম।
ওকে, আর কেউ যদি অনলাইন অর্ডার দিতে চায় অর্ডারের সিস্টেমটা কি ভাই?
আমাদের অনলাইনে সামান্য কিছু অ্যাডভান্স করবে, আর বাকি টাকাটা তার এলাকায় কুরিয়ার সার্ভিসের অফিসে প্রোডাক্ট যাওয়ার পরে সেখানে পেমেন্ট দিয়ে তার প্রোডাক্টগুলো নিয়ে যাবে।
হুম, ওকে, তো চলেন বর্তমানে রেডি কালেকশন গুলো আমরা একটু দেখাই।
জি, শুরু হতে আমরা এই ডিজাইনটা দেখাবো।
শুরুতে হচ্ছে কোনটা দিয়ে শুরু করবেন? হ্যাঁ,
এটা হলো আপনার চিটাগং সেগুনের লেকার কালার করা আছে, এগুলো টু ডি ডিজাইন আছে।
জি জি,
টু ডি ডিজাইন সহ লেকার কালারের এই দরজা আপনার দাম পড়বে হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার লেকার সহ সেগুন কাঠ।
সেগুন কাঠ বাইশ হাজার টাকা।
ওকে, হুম
হ্যাঁ, ফুল শাড়ি, পাকা দেড় ইঞ্চি আর ফিঙ্গার জয়েন্ট থাকে, কোনা কাটা মাথা থাকে, পঞ্চাশ বছরের গ্যারান্টি। এটা মেহগনি কাঠের টু ডি ডিজাইন আছে, লেকার কালার সহ আছে।
হুম,
এটা আপনার দাম পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা লেকার কালার সহ।
তেরো হাজার,
আর শুধু দরজা যদি নিতে চায় সাত হাজার টাকা, আর আপনার হ্যান্ড বানিশ করে নিলে এটার দাম পড়বে নয় হাজার টাকা।
ওকে, নয় হাজার,
প্রত্যেকটা ডিজাইনেরই টু ডি ডিজাইন, এটাও কিন্তু আপনার থ্রি ডি ডিজাইন করা আছে।
জি,
তো এটার দাম পড়বে হলো আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। এগুলো লেকার বানিশ।
চোদ্দ, হ্যাঁ লেকার কালার করা পড়লে চোদ্দ হাজার।
হ্যাঁ,
আর যদি কেউ কালার ছাড়া নেয় তাহলে আট হাজার টাকা পড়বে।
আট হাজার।
হয়তো অনেকে বলতে পারে ভাই আগের ভিডিওতে দামগুলো কম ছিল, এখন দামটা বেশি কেন?
হুম,
আসলে কম দামে মানুষ বলে না ভালো জিনিস, কম দামে ভালো জিনিস দিলেও বদনাম, জিনিসের সমস্যা খুঁটায় খোঁটায় বের করে।
জি জি,
বিশেষ করে আমাদের যারা মিস্ত্রিদের দরজা ফিটিং করে, কারণ তারা ওই মিস্ত্রি এসে একটা খুঁত বের করে, নাই জিনিসের ভিতরে সমস্যা বার করে।
ওকে ওকে, হুম হুম,
কারণ হয়েছে তাকে তাকে সাথে করে নিয়েও কিনে নাই, আবার তার কাছ থেকেও বানায় নাই, যার কারণে সে একটা প্যাচ লাগাই দেয়।
এই জন্য আর কি। হ্যাঁ,
এটা দেখেন, এটা টু ডি ডিজাইন আছে, হ্যাঁ টু ডি আছে, টু ডি এবং থ্রি ডি মিক্স করা আছে।
টু ডি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার।
এটা দাম পড়বে চোদ্দ হাজার টাকা, লেকার কালার সহ মেহগনি কাঠের।
মেহগনি।
আর আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের মেহগনি কাঠ কিন্তু আপনার যশোরের mahogany, boiling chemical treatment season করা থাকে, পাকা লিখিত তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের replacement guarantee.
হুম, তিরিশ বছরের। জি জি,
Two D design আছে, এটা পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার।
এরকম আরো অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। এটাও টু ডি ডিজাইন আছে, দেখেন এটা মেহগনি কাঠেরই আছে।
জি জি,
এগুলো তিনটা ডিজাইন আছে, একই ডিজাইন, এগুলো সব তেরো হাজার টাকা পড়বে। এছাড়াও আমাদের কাছ থেকে আপনারা চাইলে এরকম ডিজাইন আপনারা গামারি কাঠ, সেগুন কাঠ, আরো অন্য অন্য কাঠ আছে, চাপালিশ কাঠ আছে, এগুলোতে করে নিতে পারবেন ইনশাল্লাহ।
অর্ডার দিয়ে নিতে হবে। হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা আছে, এটা এটা আপনার কিন্তু এটা three D design, হ্যাঁ থ্রি ডি ডিজাইন আছে, এটা চোদ্দ হাজার টাকা পড়বে।
হুম, three D, হ্যাঁ,
গ্যারান্টি এবং মালের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিশ্চয়তা পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সমস্যা হোক আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে আমরা রিপ্লেস করে দেব, ঠিক আছে।
ওকে ওকে ওকে, হ্যাঁ,
এগুলো আপনার পড়বে হলো, এটা পড়বে টু ডি তেরো হাজার টাকা, আর এটা পড়বে হলো আপনার থ্রি ডি আছে, এটা পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা বড় সাইজ নাকি না একই সাইজ?
হ্যাঁ বড় সাইজ বা একই সাইজ, হ্যাঁ হ্যাঁ কাজ থ্রি ডি আর টু ডি ডিজাইন।
কাজ বেশি আর কি। জি জি,
তো আপনারা যারা যদি কেউ কালার সারা নিতে চান সেক্ষেত্রে টু ডি ডিজাইন এটার দাম পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
একটা দেখেন অসাধারণ,
এটা এগুলোর প্রাইস কত?
এটা এটা আপনার পড়বে আট হাজার টাকা দাম পড়বে, আট হাজার টাকা দাম পড়বে কালার ছাড়া, লেখার সহ হলো চোদ্দ হাজার টাকা।
আট হাজার। আর লেকার সহ চোদ্দ, আট আট ছয় চোদ্দ,
হ্যাঁ চোদ্দ হাজার টাকা দাম পড়বে।
হুম,
আর যদি হ্যান্ড বার্নিশ করে নেয় তাহলে পড়বে দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার, দুই হাজার টাকা অ্যাড হবে।
হ্যাঁ এটা টু ডি ডিজাইন আছে দেখেন, এটাও কিন্তু আপনার এটা পড়বে মাত্র সাত হাজার টাকা করে, সাত হাজার টাকা, সাড়ে তিন ফিট বাই সাত ফিটের সাইজ।
ওকে, সাত হাজার
এটার দাম কিন্তু চৌকাঠ ছাড়া। অনেক ভাই প্রশ্ন করে মনে করে চৌকাঠ সহ আর কি, চৌকাঠ ছাড়া কিন্তু।
চৌকাঠ অবশ্যই, হ্যাঁ, তারপর চৌকাঠের দামই তো ছয় হাজার টাকা, সাত হাজার টাকা।
হ্যাঁ চৌকাঠ আপনার বিভিন্ন দামের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও দেখেন মেহগনি কাঠের আছে, এটা টু ডি ডিজাইন আছে, এটাও পড়বে আপনার হলো সাত হাজার টাকা দাম পড়বে।
জি, মেহগনি কাঠের, এগুলো শাড়ি কাঠ হবে ভাই।
হ্যাঁ মেহগনি কাঠের, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ একদম।
হুম
আপনার যেমন আপনাকে একটা দেশের উদাহরণ বলে, জাপান আলাদা কিন্তু আপনি যদি এক্সট্রা একটা সাইজ যে কোনো জিনিসের নিয়ে বলেন যে এটা আমার এক কোটি পিস করে দিতে হবে, আপনার মতো করে করে দেবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
তাদের যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি করে দেবে, সেই মেজারমেন্টে করবে।
কোয়ালিটি অনুযায়ী।
তা আমার ক্ষেত্রে আমার প্রোডাক্টের কোয়ালিটিও সেম কোয়ালিটি পাবেন। হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, একদম জাপানের মতো কোয়ালিটি করে দেবে।
ওকে, তারপর হুম,
এটা টু ডি ডিজাইন আছে দেখেন, কালার ছাড়া আট হাজার টাকা।
কালার ছাড়া
এটা না শুধু, এরকম আরো অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। আপনারা ডিজাইন চাইলে আমরা ডিজাইন দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। পরিবারের সাথে পছন্দ করে আমাদেরকে অর্ডার দেবেন, অসুবিধা নেই। এটা সেগুন কাঠের আছে কালার ছাড়া, হ্যাঁ সেগুনের।
সেগুনের, হ্যাঁ,
এটা আপনার লেকার করে নিলে পড়বে হলো তেইশ হাজার টাকা, আর আপনার যদি লেকার ছাড়া নেন তাহলে পড়বে হলো আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ওকে,
এটা আছে মেহগনি কাঠের, এটা দাম আপনারা জানেন আট হাজার টাকা।
লেকার সহ।
এরকম আরো অসংখ্য, হ্যাঁ এটা লেকার সহ চোদ্দ হাজার টাকা, হ্যান্ড বানিশ দশ হাজার টাকা।
জি জি
এরকম আরো অসংখ্য ডিজাইন আছে। মোট কথা হলো থ্রি ডি যে কোনো ডিজাইনই আপনারা মেহগনি কাঠে আট হাজার টাকা নিতে পারবেন, লেকার হলে চোদ্দ হাজার, হ্যান্ড বানিশ দশ হাজার।
আচ্ছা আচ্ছা
টু ডি ডিজাইন আপনার সাত হাজার টাকা কালার ছাড়া, কালার সহ আপনার হ্যান্ড বানিশ দুই হাজার টাকা, আর লেকার করলে আপনার চোদ্দ হাজার টাকা আসবে, সরি বা তেরো হাজার টাকা।
ওকে, এছাড়াও ওকে, যে কোনো কাঠেরই তো নিতে পারবে।
যে কোনো কাঠে নিতে পারবে। আমাদের কাছে গামারি কাঠ আছে, সেগুন কাঠ আছে, সেক্ষেত্রে দামটা আলোচনা সাপেক্ষে হবে। আর প্রত্যেকটা কাঠেরই আমাদের চৌকাঠ আছে, চৌকাঠ আমাদের কিন্তু নিতে পারবে।
জি
আমি যে দামগুলো বলছি এগুলো কিন্তু শুধু দরজার দাম, চৌকাঠের দামটা কিন্তু আলাদা, ঠিক আছে?
জি ওকে, অবশ্যই চৌকাঠ ছাড়াই হিসাব করেন, চৌকাঠের দামও তো ছয় সাত হাজার টাকা হয়ে যায়।
হ্যাঁ, চৌকাঠ মেহগনি কাঠের দাম পড়বে পঁচিশশো টাকা, সেগুন হলো আপনার পড়বে নয় হাজার টাকা, আর আপনার লোহা কাঠ পড়বে হলো ছয় হাজার ছয় হাজার টাকা।
হ্যাঁ হুম ওকে, তো যে কোনো ধরনের চৌকাঠ থেকে শুরু করে সকল দরজা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি জি, শুধু আমাদের দেশে না, দেশের প্রবাস থেকেও আমাদেরকে অর্ডার দিতে পারবে।
জি জি সব হ্যাঁ
একদম আমরা তার বাড়ির বাড়ির কাছে পৌঁছায় দিব, কোয়ান্টিটি বেশি হলে ঘরে পৌঁছায় দিব।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।